এই পাশে হচ্ছে বসার জায়গা, যে এই পাশে পাহাড় আর পাহাড়। একটা রেস্টুরেন্ট, এই জায়গায় রেস্টুরেন্ট। এটা হচ্ছে বিএমএ।
সারা bangladesh তথা Chattogram এর যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ভাটিয়ারীর সানসেট পয়েন্টে আসতে পারবেন। আপনারা Chattogram এর যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ভাটিয়ারী অথবা বড় দিঘির পাড় বা দিঘির পাড়। ভাটিয়ারী এসে সিএনজি, অটো বা লেগুনাতে করে যেতে পারবেন সানসেট পয়েন্ট। আপনাদেরকে বললেই নামিয়ে দেবে। অটোতে করে গেলে ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা, আর লেগুনাতে গেলে জনপ্রতি ভাড়া নেবে 25 টাকা। যদি আপনারা সিএনজিতে যান তাহলে আপনাদের কাছ থেকে ভাড়া নেবে 40 টাকা। যাওয়ার পথেই ট্রেন রাস্তার দেখা মিলবে, ট্রেন রাস্তার উপর দিয়ে আপনারা চলে যাবেন। আমি যেহেতু সানসেট পয়েন্টে যাব সেহেতু লেগুনাতে উঠে গিয়েছি 25 টাকা ভাড়া দিয়ে। মনে রাখবেন, আপনাদের কাছ থেকে ভাড়া কিন্তু ভাটিয়ারী থেকে শুরু করে বড় দিঘির পার পর্যন্ত নিয়ে যায়। কারণ হচ্ছে আপনি যেই জায়গায় নামুন না কেন ভাড়া কিন্তু ফুল। কিন্তু আসার ক্ষেত্রে আপনারা চাইলে সানসেট পয়েন্টের সামনে থেকে ভাটিয়ারী পর্যন্ত 10 টাকা দিয়ে আসতে পারবেন। অবশ্যই দরদাম করে নেবেন। আমরা প্রায় সানসেট পয়েন্টের কাছাকাছি চলে আসছি, আর রাস্তাটা খুবই খুবই চমৎকার, আপনাদের ভালো লাগবে যেহেতু এটি সেনাবাহিনীদের এরিয়া। এইটা হচ্ছে সানসেট পয়েন্টের মেইন গেট, আর এই জায়গাটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, আর সাথেই রয়েছে ভাটিয়ারী লেক। আর bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। ভাটিয়ারী সানসেট পয়েন্ট একটা নামকরা জায়গা, সাথে সুন্দর একটি জায়গা। সেনাবাহিনীদের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধানে এই জায়গাটি পরিচালিত হয়ে থাকে। চলুন ভিতরটা ঘুরে দেখা যাক।
এই পাশে হচ্ছে বসার জায়গা, এই পাশেও বসার জায়গা। এটা হচ্ছে বিএমএ আর্মিদের প্রতিষ্ঠান, bangladesh মিলিটারি একাডেমি। আর এই যে গাছগাছালি ভরপুর, নিচে কিন্তু বিল্ডিং আছে, আর ওই পাশে তো বঙ্গোপসাগর। আর এইটার পাশে হচ্ছে সানসেট পয়েন্ট, আর এই পাশে পাহাড়।
আর এই জায়গায় একটা রেস্টুরেন্ট, এই জায়গায় রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে গেট।
সানসেট পয়েন্টে খুবই সুন্দর বসার জায়গা আছে, এই যে অনেক সুন্দর বসার জায়গা। চাইলে আপনারা পরিবার পরিজনকে নিয়ে ঘুরে যেতে পারেন। এই যে বসার জায়গা আর রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর উপরে পাহাড় আছে, আপনাদেরকে নিয়ে যাব পাহাড়ে। আর এই যে এই পাশে তো সবুজে ঘেরা, পিছনে বঙ্গোপসাগর, অসম্ভব সুন্দর। বিকেলবেলায় প্রচুর মানুষ এই জায়গায় সমাগম ঘটে থাকে। এই যে দেখছেন, অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে। এই যে এই পাশেও একটা বসার জায়গা আছে। আর এই যে দোলনা, এই যে বাচ্চাদের খেলার জায়গা। এই যে এখানে অসম্ভব সুন্দর একটা রেস্টুরেন্ট, সেনা সম্ভার, বিএমএ অঞ্চল। এই যে দোতলা, দেখি দোতলাতে কি আছে। এই যে এই পাশে পাহাড়, পাহাড়ের উপরে আমরা উঠব। আর এইটা হচ্ছে মসজিদ, নামাজ পড়ার ব্যবস্থা আছে এখানে। আর এই গেটটা হচ্ছে শেষ গেট, এর ওই দিকে আর যেতে পারবেন না, রেস্ট্রিক্টেড এরিয়া। অসম্ভব সুন্দর রেস্টুরেন্ট, অসম্ভব সুন্দর। আর এখান থেকে সূর্য অস্ত সুন্দরভাবে বোঝা যায়। আর এই যে দেখছেন গাছে ফুল, এই যে ফুল আর ফুল, অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে বসার যে জায়গাটা, এটার সাথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা, অসম্ভব সুন্দর। এই যে দোতলাতে উঠেছি, অসম্ভব সুন্দর একটি রেস্টুরেন্ট, উপরে বসার জায়গা আছে, খুবই চমৎকার লাগছে।
সপ্তাহের প্রতিটা দিনই এই সানসেট পয়েন্ট খোলা থাকে। আর সানসেট পয়েন্টে প্রবেশ করতে হলে আপনাদেরকে দিতে হবে 20 টাকা প্রবেশ ফি।
এই sunset point খুবই নিরিবিলি এবং দেখার মতো একটি জায়গা। আর আপনার যদি ছেলে মেয়ে থাকে তাদের জন্য তো কোনো কথাই নেই, আনন্দের সাথে সময়টা কাটাতে পারবে, এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি।
এই যে এখানেও একটা দোকান রয়েছে, জামা কাপড় হতে শুরু করে অনেক কিছু আছে এখানে। এই যে দেখছেন, এই যে অনেক কিছু আছে।
যারা সানসেট পয়েন্ট আসবেন তারা অবশ্যই এই দোকানটি ভিজিট করবেন, কারণ এই দোকানে ঢুকলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং অনেক কিছু কিনতে আপনাদের ইচ্ছে করবে।
12 টাকা পিচ।
এই দোকানে মহিলাদের জামা কাপড় হতে শুরু করে ছেলেদের পাঞ্জাবি, ঘরের আসবাবপত্র, দেয়ালের টাঙানো ছবি হতে শুরু করে অনেক কিছুই আছে যা আপনাদের পছন্দ হবে, এটা আমি আপনাদেরকে সিউরিটি দিতে পারি, কারণ সব কিছু একদম ইউনিক করে তৈরি করা। তাদের আচার ব্যবহারই খুবই চমৎকার। যেহেতু সেনাবাহিনীদের এই স্টলটি সেহেতু একদম নিয়ম শৃঙ্খলার ভিতরেই আছে, আর সব কিছু পরিপাটি এবং দামেও রিজনেবল। আপনাদেরকে একটু বিরক্ত করি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনার ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। চলুন পাহাড়ের উপরের দিকে ওঠা যাক।
এই যে উপরে হচ্ছে বসার জায়গা আর গাছগাছালি ভরপুর। এই যে রাস্তাটা, যেটা ভাটিয়ারী হতে দিঘির পাড় গেছে। আর এই যে পার্কিং এর ব্যবস্থা কত সুন্দর দেখেন। আর এই যে মেইন গেট, আর এই যে রেস্টুরেন্ট আর sunset point এইটা এবং এইটা। এই জায়গায় বসার জায়গা আছে অসংখ্য, আর এই জায়গায়ও বসার জায়গা আছে পাহাড়ের উপরে। এই যে এই জায়গায়ও সুন্দর এরিয়া।
এই যে বসার জায়গা, আর এই যে পাহাড়, সেনাবাহিনীদের এরিয়া, আর এখানেও বসার জায়গা। এই যে দেখছেন ওই যে দোতলা রেস্টুরেন্টটা, আর হাঁটা চলাচলের জায়গা এটা। আর এই যে সানসেট ক্যাফে, এই যে সুন্দর জায়গা। চলুন আমরা উপরে যাই। এই যে এই পাশ দিয়ে উঠি। ও, এই পাশ দিয়ে সিঁড়ি আছে, আপনারা এই পাশ দিয়ে উঠবেন। এই যে চমৎকার সুন্দর সিঁড়ি, আমি যদিও এই দিক দিয়ে উঠেছি তাড়াতাড়ি। এই যে এখানেও বসার ব্যবস্থা আছে। এই যে দেখছেন, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু এই জায়গাটা অনেকটা ঠান্ডা, কারণ উপরে গাছগাছালি আছে, গাছগাছালি ভরপুর। আর যেহেতু পাহাড়ের উপরে সেহেতু অনেক বাতাস। এই যে রোডটা, হ্যাঁ, সানসেট পয়েন্টের একদম উপরে আছি, পাহাড়ে আছি আর কি। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, এক কথায় অসাধারণ। এই যে আমার এই পাশে দেখেন বসার জায়গাটা, আর এই যে দেখেন নিচে অনেকগুলো বসার জায়গা, একদম নিচে তো আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। একদম উঁচু পাহাড় থেকে নেমে যাচ্ছি। এই যে এটাই বসার জায়গা একদম উঁচুতে। এই যে এই পাশে পাহাড় আর পাহাড়, চমৎকার লাগছে প্রকৃতিটা। এই যে দেখছেন গাছ, উপরে গাছগুলোকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
আপনারা চাইলে এই সানসেট পয়েন্টে অতি কম সময়ে পায়ে হেঁটেও এখানে আসতে পারবেন। আপনারা চাইলে অটো, সিএনজি বা লেগুনাতে করেও আসতে পারবেন। অটোতে করে আসলে ভাড়া নেবে 30 টাকা, লেগুনাতে 25 টাকা, সিএনজিতে 40 টাকা। যদি দরদাম করে আসতে পারেন তাহলে অর্ধেক দামেও আসতে পারবেন এখানে। আর যাওয়ার ক্ষেত্রে 10 টাকা দিয়ে সিএনজিতে বা অটোতে বা লেগুনাতে যেতে পারবেন এখান থেকে।
এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, আর এই যে সানসেট পয়েন্ট থেকে বের হয়ে গেলাম। অসম্ভব সুন্দর একটি জায়গা। আমি যদি এক কথায় বলি সানসেট পয়েন্ট কেমন লেগেছে, তাহলে বলবো এক কথায় অসাধারণ। অসাধারণ একটি জায়গা। আপনারা চাইলে পরিবার পরিজনকে নিয়ে ঘুরে যেতে পারেন এই vhatiary sunset point থেকে।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।